আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আর একটা টপিকস নিয়ে হাজির হলাম। এটা অন্যান্য সাধারণ মন্ত্রের মতো মনে করলে ভুল করবেন, এটা খুবই ক্ষমতা অর্থাৎ শক্তিধর একটা কার্যকরী মন্ত্র। আগে আসুন মন্ত্রটা সবাই জেনে নিয়ে। যাই হোক, আজকে টপিকস হচ্ছে মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র। মন্ত্রটা হচ্ছে আহাদ আহাম্মদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যেই করিনু আমি অমুকের মনোহরণ। আল্লাহ আলী নূর মোহাম্মদ নূরে জগৎসার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার। দুহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যা না খাটলে কুল কায়নাত হয় মিশে, দুহাই মাওলা। তো এই মন্ত্রকরণ কার্য হচ্ছে আপনার এটাই করতে গেলে এখানে কতগুলো জিনিস রয়েছে। এখানে রয়েছে মুনামণি, হরে পাগলা, জীবনমতি, ছটফটি। এগুলো হচ্ছে আপনি ব্যানিতে দোকানে কিনতে পাবেন। তো এটা আগে দেখবেন। আমি এখানে একটা বাটি নিয়েছি, এর ভিতরে আপনি প্রথমে হচ্ছে ছটফটি দুইটা একসাথে করবেন, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মন্ত্রটা হচ্ছে আপনি একবার করে পাঠ করবেন। আমি মন্ত্রটা পাঠ করে তারপরে এটা আমি দিচ্ছি। ফুঁক দেওয়া লাগবে এখানে। আহাদ আহমদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যে করিনু আমি অমুকের মনোহরণ। আল্লাহ আলী নূর মোহাম্মদ নূরে জগৎ সার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার। দুহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যা না খাটলে কুল কায়নাত হয় মিশে, দুহাই মাওলা। ফু দিতে হবে এইখানে, বাটির উপর ফু দিতে হবে। এইবার আপনারা লক্ষ্য করুন, আমি এই দুটা জিনিস ছেড়ে দেব। হ্যাঁ, পানি এখানে একটু বেশি হয়ে গেছে, আমরা সীমিত পানি নেব। এবার এদিকে লক্ষ্য করতে হবে, দেখতে হবে এইগুলো হচ্ছে লড়াচড়া করে কিনা, আপনারা একটু খেয়াল করবেন, কারণ অনেক সময় মরা হলে এগুলো লড়াচড়া করবে না। তবে বলা বাহুল্য, এখানে মন্ত্রপুত পানিটা অল্প সীমিত হলেও থাকতেই হবে, নচেত কাজ করবে না। একটু লক্ষ্য করে দেখবেন। এবার আমি আবার ওই মন্ত্র আর একবার পাঠ করে আমি হচ্ছে জীবনমতি দিয়ে দেব। মন্ত্র আহাদ আহমদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যে করিনু আমি অমুকের মনোহরণ। আল্লাহ আলী নূর মোহাম্মদ নূরে জগৎ সার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার। দুহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যা না খাটলে কুল কায়নাত হয় মিশে, দুহাই মাওলা। এবার আমি এই দুইটা জিনিসও দিয়ে দিব। আপনারা বাটির দিকে লক্ষ্য করুন।
হ্যাঁ, এই দুইটা এক হয়ে যাচ্ছে। যেইগুলো এক হবে না ওইগুলো আমরা নিব না, এর ভিতর যেইগুলো এক হবে সেইগুলো নিব। এবার আবার মন্ত্রটা পাঠ করতে হবে। আহাদ আহমদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যে করুন আমি অমুকের মন হরণ, আল্লাহ আলী নূর মোহাম্মদ নূরে জগৎ সার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার, দোহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যা না কাটলে কুল কায়নাত হয় মিশে, দোহাই মাওলা। এবার এই দুইটা আমি ছেড়ে দেবো। এবার লক্ষ্য করুন আরও দুইটা রয়েছে এখানে। মোট একেবারে এখানে মোট আইটেম থাকতে হবে হচ্ছে 5 রকমের। এটা আমি বলে দিচ্ছি, এইগুলো আপনি বানাইতে দোকানে পাবেন। এটা হচ্ছে জীবনমতি ছটফটি হরে জীবনমতি ছটফটি হরে পাগলা আর রুক্ষচণ্ডাল আর রুক্ষচণ্ডাল আর হিমান্ত। তো এইগুলো হচ্ছে আপনারা বানাইতে দোকানে কিনতে পাবেন। তো এবার এই মন্ত্রটা আবার পরে আবার ছাড়তে হবে আর এক আইটেম। আহাদ আহমদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যে করিন আমি অমুকের মন হরণ, আল্লাহ আলী নূর মোহাম্মদ নূরে জগৎ সার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার, দোহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যা না কাটলে কুল কায়নাত হয় মিশে, দোহাই মাওলা। এবার এই দুইটা জিনিস আপনারা দেখতেছেন, এই দুইটা জিনিস আমি ছেড়ে দেবো। আর দুইটা জিনিস রয়েছে, এইটা ছেড়ে দেবো। আহাদ আহমদ সাই করি তোমায় স্মরণ, তোমার বিদ্যে করুন আমি অমুকের মনোহরণ, আল্লাহ নূর মোহাম্মদ নূরে জগৎ সার, অমুকের দেহ আত্মা মন প্রাণ আনো আমার ধার, দোহাই মাওলা অমুক আসুক আমার কাছে, তোমার এই বিদ্যে না কাটলে কুল কায়নাত হয় মিশে, দোহাই মাওলা। এবার ফুঁক দিতে হবে বাটিতে। এইবার এদিকে একটু লক্ষ্য করতে হবে কোন জিনিসগুলো লড়াচড়া করবে, একটু ভালো করে লক্ষ্য করতে হবে। যেইটা যেইটা লড়াচড়া করবে ওইগুলো আমাকে এইখান থেকে নিতে হবে। সবাই একটু লক্ষ্য করবেন। সাপোজ এইখানে যেহেতু হাতে সময় খুব কম সেজন্য স্বল্পভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে সাপোজ আমার যদি এইটা আর এইটা যদি নড়াচড়া করে তো এখানে এইটাই ব্যবহার করতে হবে। এখানে যে দুইটা লড়বে, অর্থাৎ এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে যে দুইটা লড়বে, সাপোজ আমি এখানে ধরলাম এটা নাড়াচাড়া করতেছে আর এটা নাড়াচাড়া করতেছে, দুইটা জিনিস নিতে হবে। এই দুইটা নাড়াচাড়া করলো, এই দুইটা আমি এবার সংগ্রহ করে রাখবো।
রেখে এইখানে অমুক যে স্থলে মন্ত্রটা পড়েছিলাম আমরা, অমুক যাকে বশ করব, এবার এই দুইটা জিনিস আপনারা হচ্ছে তার গায়ে হচ্ছে নিক্ষেপ করে দিবেন। অর্থাৎ যে কোনো কৌশল অবলম্বন করে আপনি তার গায়ে নিক্ষেপ করে দিবেন। নিক্ষেপ করে দেওয়ার পরে আপনি শুধু জাস্ট আপনি 5 মিনিট শুধু অপেক্ষা করবেন, দেখেন কি হয়। 5 মিনিটের ভিতরে সেই মেয়েটি আপনার জন্য আসক্ত হয়ে যাবে, অর্থাৎ কামভাবে লিপ্ত হওয়ার জন্য সার্বিক চেষ্টা করবে, সে আপনার জন্য ছটফট করতে শুরু করবে। এটা অনেক পরীক্ষিত এবং বহু পরীক্ষিত একটা মন্ত্র, আর কার্যকরিতা অনেক তার মানে সহজ প্রণালীর। তো আপনারা এটা করে যে কোনো মেয়ে বা ছেলেকে আসক্ত করতে পারেন নিজের উপর। তবে বলা ভালো, এই আসক্ত কিন্তু চিরস্থায়ী থাকবে না, অর্থাৎ সাময়িকভাবে সে আপনার বশীভূত হয়ে যাবে, কিন্তু বশীভূতটা দীর্ঘক্ষণ থাকবে না। যাই হোক, তারপরও বুঝতে যদি অসুবিধা হয় তো আপনারা এই নাম্বারে ফোন দেবেন, মেসেজ দিবেন, যে কোনো প্রয়োজনে মেসেজ করুন 01878040723। আর সেক্ষেত্রে যারা প্রবাসী ভাইরা তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন 01878040723। তো যাই হোক, আজকে এই পর্যন্ত কি সবার দোয়া কামনা করি এবং সবার কল্যাণ কামনা করে। তো আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আজকে এক্সেস কিছু বললাম না, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।